আমি লাস্ট সাউথ এশিয়ান গেমসের ক্যাপ্টেন হিসেবে দেশকে রিপ্রেজেন্ট করে এসেছি। 3 ইয়ার্স আমি হচ্ছে খেলা থেকে মানে দূরে আছি। সবাই চায় খেলা খেলতে, কেউ তো আর যেহেতু পারফরমেন্স আছে আর যেহেতু আমরা কন্টিনিউ কিন্তু ক্যাম্পে থাকতে পারি না, ক্যাম্প হয় না। তো গত 3 ইয়ার্স আমি হচ্ছে খেলা থেকে মানে দূরে আছি। দেখা যায় যে এখন বিজেএমসির টিমটা ভেঙে যাওয়ার পরে তো আমরা এক একজন এক এক জায়গায় চলে গিয়েছি, তো যার জন্য আমাদের প্র্যাকটিস করা হয় না। তো অবশ্যই কেউ যদি সুযোগ পায়, আমি যদি সুযোগ পাই, যেহেতু আমি লাস্ট সাউথ এশিয়ান গেমসের ক্যাপ্টেন হিসেবে দেশকে রিপ্রেজেন্ট করে এসেছি, থার্ড প্লেস এসেছিল। তো এবার তো পাকিস্তানে আমাদের টুর্নামেন্টটা হবে, তো অবশ্যই আমি চাই যদি আমাকে কল করা হয় তো আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। আর ক্যাম্প করার অবশ্যই ইচ্ছা আছে।
উশিতানা।
আমি আসলে লাস্ট 2022-তে খেলেছি যশোরে ন্যাশনাল, এই গেমটা হয়েছিল। তো তারপরে তো এই তো 3 ইয়ার্স পরে পঞ্চগড় হয়ে খেলেছি, ক্যাপ্টেন ছিলাম আমি পঞ্চগড় হয়ে। এরা তো সব জুনিয়র প্লেয়ার, ওদের এক্সপিরিয়েন্সের জন্য মানে ওরা এসেছে, তো আল্লাহর রহমতে আমি স্যাটিসফাইড ওদেরকে নিয়ে। ওরা যে এত সুন্দর করে নতুন একটা জায়গায় এসে এত বড় মানে পুলিশ টিমের সাথে আমরা খেলেছি, মানে 1-to-1 আমরা ক্যাম্প করেছি। যেমন 4টা ম্যাচ উইন করার পরে কিন্তু আমরা সেমিফাইনালে এসেছি। তো মানে আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করি যে না থার্ড প্লেসটা পেয়েছি। অবশ্যই চেষ্টা করেছি যেন ফাইনাল খেলতে পারি, ভাগ্যে ছিল না, ব্যাড লাক ছিল আর কি। না, এটা তো আমার জুনিয়ররা প্র্যাকটিস করেছিল পঞ্চগড়ে, যেহেতু এখন আমরা জব করি তো সেই সুবাদে আমি একদিনও প্র্যাকটিস করিনি, উইদাউট প্র্যাকটিসে খেলেছি। আমি হচ্ছে একটা স্কুলে আছি, ইংলিশ মিডিয়াম স্কুল, স্কুলের নাম হচ্ছে ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল, মালিবাগ। জি, আমার একটা কন্যা সন্তান, ওর নাম হচ্ছে আশফিয়া ওয়ানিয়া খান আয়াত। 31 অগস্ট হচ্ছে 4 ইয়ার্স ডান হবে আলহামদুলিল্লাহ। আসলে সম্পূর্ণ তো ওর ইচ্ছা যে ও কি করবে, এটা ওর উপর ডিপেন্ড করে।
দাদু, আসসালামু আলাইকুম, আমি মার মতন ই হতে চাই,
আর কি হতে চাও, আর কি হতে চাও সেটা বলো।
পাইলট হতে চাই।